মালদ্বীপের কিছু কাঁচা বাজার আইটেম বা সবজি ফলমূলের আইটেমের দাম আপনাদের সাথে শেয়ার করলাম। মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশের ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে ষাট টাকা। মানি এক্সচেঞ্জের একটি দোকানও আপনাদের দেখানো হলো। ওইখানে আপনার কোন কোন দেশের মানি এক্সচেঞ্জ আপনি করতে পারবেন সেটা থেকে কিছুটা ধারণা নিতে পারবেন। বোর্ডের মধ্যে আপনি দেখতে পারবেন কোন কোন দেশের টাকা এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। ভিডিওর শেষের দিকে আপনাদের একটি বোর্ড দেখানো হবে, সেখানে আপনার যে সকল দেশের মানি এক্সচেঞ্জ আপনি করতে পারবেন সেটা দেখানো হয়েছে।
দুইশো দশ টাকা।
আলু বিশ টাকা, পেঁয়াজ বিশ টাকা, আদা কত ভাই?
পঞ্চান্ন টাকা।
কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। রসুন পঁচাত্তর।
পঁচাত্তর।
তারপর কলা হালি
আরে না, কেজি চল্লিশ টাকা।
কেজি চল্লিশ টাকা, যে কোনো সব আইটেম।
হ্যাঁ,
গাজর,
পঞ্চান্ন টাকা।
গাজর পঞ্চান্ন,
এগুলো টু হান্ড্রেড।
মিষ্টি কুমড়ো, সব আইটেম পাওয়া যায়। টমেটো তিরিশ টাকা, শসা, ধনিয়া পাতা, মুম্বাই মরিচ, ডিম
সব দুই টাকা পিস।
দুই টাকা পিস।
পিস।
সাড়ে সতেরোশো বেশি দেয়, কম দেয়।
কে?
আঠারোশো।